আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এটা সময় বলে দিবে। কিন্তু এই সরকার, মানে ডক্টর ইউনূসের যে সরকার, উনি এবং ওনার যারা সহচর যারা আছেন, ইনক্লুডিং আসিফ নজরুল, এরা সবাই মিলে এরা চায় না যে আগামী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকুক, এটা ওনারা চান না। এটা ক্লিয়ার। ডক্টর ইউনূস কথার মার পেছে কিছু কথা বলেছেন, সেখানে দেখে আমাদের মিডিয়াগুলো এটাকে মিসলিড করেছে। উনি একবারের জন্য বলেননি যে নৌকা মার্কা থাকবে, বরং উনি স্পষ্ট করেই বলেছেন যে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকছে না। উনি একদম সুস্পষ্টভাবে বলেছেন। কিন্তু ইনিয়ে বিনিয়ে বলেছেন যে আমরা তো তাদেরকে নিষিদ্ধ করিনি, স্থগিত করেছি, হ্যান করেছি, ত্যান করেছি। এটা ওই যে বাংলায় বলে না তেনা পেঁচানো, উনি তেনা পেঁচিয়েছেন। আসলে আসিফ নজরুল যেটা বলেছেন এটা হলো তাদের মূল বক্তব্য, তাদের মনের কথা। ওনারা মানসিকভাবে এতটাই গণতান্ত্রিক যে একটা রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখার জন্য যত রকম আইন আছে অথবা যত রকম কালো আইন আছে সবগুলি প্রয়োগ করার জন্য তারা উদ্গ্রীব এবং মরিয়া।